আমরা বাবা মায়েরা ভুলে যাই যে আমরাও একসময় বাচ্চা ছিলাম। যে বাচ্চাদের উপরে আমরা কিন্তু অতিরিক্ত চাপ দিয়ে ফেলি পড়াশোনা নিয়ে, যে কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। ছেলের পরীক্ষা চলতে আছে, অনেক প্রেশার, এইটুকু একটা ছেলে, অনেক আসলে চাপ দিয়ে ফেলি আমরা, বুঝে শুনেও ভুল করে ফেলি। আমরা জানি যে ওদের উপরে এতটা বেশি চাপ দেওয়া উচিত না। তা বাচ্চারা যে ভুল করবে এটাই তো স্বাভাবিক, তাই না? বাচ্চারা তো দুষ্টুমি করবেই, কারণ বাচ্চা মানেই তো দুষ্ট। ওরা যদি বুঝতো তাহলে তো আর বাচ্চা থাকতো না, আমাদের মতো বড়ই হতো। বোঝে না বলেই তো তাই ওরা বাচ্চা। দেখেন দুই ভাই বোনে কত সুন্দর হেঁটে যাচ্ছে, আর আমি ফাঁকে একটা ভিডিও নিয়ে নিচ্ছি। আকাশে কত সুন্দর এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে। পাখিটার নাম কি আমি জানি না, একদম প্লেনের মতো দেখতে। তো ভাবলাম একটু ভিডিও করে নিই। পাখিগুলো অনেক সুন্দর, এক ঝাঁক পাখি। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর ভিডিও নিচ্ছি। আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি, তাই না? কত সুন্দর প্রকৃতি আল্লাহ আমাদের উপহার দিয়েছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, আমি তো বারবার প্রকৃতির প্রেমে পড়ে যাই। এই রাস্তাটা একদম মানে ভিতরের রাস্তা, দুই পাশে বাড়িঘর, আর রাস্তায় বেশি গাড়ি ঘোড়া চলে না, একদম নীরব। যদি মাদ্রাসার কোনো ছেলে মেয়ে যায় সেরকম একটা অটো রিক্সা, তারপরে আপনার বাইক, এগুলো আর কি যায়, আর তেমন বড় কোনো গাড়ি যায় না। তো আমার ছেলেকে সব সময় ওর বাবা দিয়ে আসে, আর ও একা একাই এই ভিতরের রাস্তা দিয়ে চলে আসে। আমার তেমন কষ্ট হয় না। আসলে মেয়েকে নিয়ে গেলে অনেক কষ্ট হয়ে যায়, ও হাঁটতে চায় না, কোলে কোলে আসবে, এই জন্য আমি ওকে আনতে যাই না, ও একা একাই আসে। এখন পরীক্ষার সময় বলতে আছে, আম্মু তুমি আমাকে নিয়ে আসবা। তো ভাবছি কখনো যাই না, এই পরীক্ষার কয়দিন একটু কষ্ট করে নিয়ে আসি। এই যে মাদ্রাসায় চলে আসছি, এটা হলো ওদের মাদ্রাসা। দেখেন অনেক ছাত্রছাত্রী এখানে পড়ে, প্রায় 50 জনের মতো। তো আমার মেয়ে তো এসে অনেক খুশি সবাইকে দেখে। ও আসলে বাচ্চা মানে যে কোনো ছেলে মেয়েদের সাথে খেলতে অনেক পছন্দ করে। একা একা কাউকে পেলে তো একদম খুশিতে আত্মহারা, সব খেলনা বের করে দিবে তাদের সাথে খেলার জন্য, অনেক অস্থির হয়ে যায়। তো ও বলতেছে যে আমিও পরীক্ষা দিতে যাচ্ছি, অনেক খুশি, এখান থেকে যেতে চাচ্ছিল না। তো ওকে জোর করে নিয়ে যাচ্ছি, কারণ ওদের তো পরীক্ষা চলে, ওখানে থাকতে দিবে না। আর এই যে এখন রাস্তায় দাঁড়িয়ে চিপস খাচ্ছে, আর আমি ভাবছি একটু ভিডিও করে নিই বাহির থেকে মাদ্রাসার। মাদ্রাসাটা একটু ভিতরে, রাস্তার পাশে, নুরানি কিন্ডারগার্টেন মাদ্রাসা।
এই যে মাদ্রাসার সামনে বাচ্চাদের মায়েরা দাঁড়িয়ে আছে, কারণ ভিতরে থাকতে দেয় না। তো আমার ছেলেকে ওর বাবা দিয়ে আসে আর আমি নিয়ে আসি। পরীক্ষার সময় আমারই দিয়ে আসা লাগে, আবার নিয়ে আসা লাগে, কারণ তার অফিস টাইম তার আগেই। এই যে দেখেন যাওয়ার পথে দুইটা কুকুরের বাচ্চা, দেখেন কত সুন্দর। আসলে সব বাচ্চাদেরই ছোটোবেলায় অনেক মানে ভালো লাগে, যে কোনো পশু পাখি বলেন, মানুষের বলেন, বাচ্চা মানেই সুন্দর। আমার মেয়ের সাথে খুনসুটি করতেছে, আমার মেয়ে তো ভয়ে সরে যাচ্ছে, আবার ওর খুব ভালো লাগতেছে। ও আসলে বিড়াল বলেন, বিড়ালের বাচ্চা বলেন, কুকুরের বাচ্চা, হাঁস মুরগি সব কিছু অনেক বেশি পছন্দ করে। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।